সবাই অনেক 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 ভালোবাসা দিচ্ছে এটার জন্য সবাইকে বেশি ধন্যবাদ যে আপনাদের এই ভালোবাসার কারণে আমি যাদের সামনে আরো ভালো ভালো কাজ নিয়ে আসতে পারি প্রথম সিনেমাতেই শাকিব খানের সিনেমায় অফার পেয়ে গেছেন কাজ করেছেন এটা কি বলবেন নাকি আপনার কষ্ট বলবেন এটা অবশ্যই লাগ বলবো অবশ্যই লাগ বলবো এটা আমার গুড লাগ ছিল যেহেতু আমি আমার প্রথমটা মানে প্রথম সিনেমাটাই হচ্ছে মেগা স্টারের সিনেমাতে কাজ করতে পেরেছি একটা প্যান ইন্ডিয়ান মুভিতে কাজ করতে পেরেছি এত বড় একটা টিমের সাথে দরদ টিমের সাথে কাজ করতে পেরেছি মামুন ভাইয়ের সাথে কাজ করতে পেরেছি ওই জায়গা থেকে আমি অনেক বেশি লাগি আপনার ফ্যামিলির রিয়াকশন কেমন এই বিষয়ে ফ্যামিলির রিয়াকশন এখন হচ্ছে পজিটিভ রিয়াকশন কজ হচ্ছে ফার্স্টে যখন আমি এন্ট্রি করি তখন হচ্ছে আমি ওই টাইমে প্রিপারেশন ছিল না আমার সিনেমাতে কাজ করার জন্য কজ আমি ফ্যাশন মডেল ছিলাম তো ওই টাইমে একটু বাইন্ডিংস ছিল ফ্যামিলিতে বাট এখন যখন দেখছে যে আল মানে আলহামদুলিল্লাহ এত ভালো রেসপন্স তারপর এত ভালোবাসা পাচ্ছি সব জায়গা থেকে এখন আমার ফ্যামিলি ফ্রেন্ড সবাই অনেক বেশি আছে কাজের সময় তো নিশ্চয়ই শাকিব খানের সঙ্গেও কথা হয়েছে আপনার তো একজন মেগা স্টার তার সাথে কাজ করতে গেলে সবারই একটু ভয় লাগে তো সেই জায়গা থেকে সে আপনাকে কতটা কোঅপারেট করেছে কাজের সময় আমার অনেক অনেক বেশি নার্ভাস ছিলাম ইভেন হচ্ছে আমি যখন বানারসে যাই ওই টাইমটা থেকে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম এক তো হচ্ছে আমার শাকিব ভাইয়ের মুভি তার মধ্যে হচ্ছে প্যান ইন্ডিয়ান মুভি আমার যে পোয়ারটিস্টগুলো সবাই হচ্ছে বলিউডের সবার ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি সো ওভারঅল সব কিছু মিলে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম বাট মানে সাকিব ভাই এত বেশি ফ্রেন্ডলি ছিল এত বেশি কোঅপারেটিভ ছিল যে মানে তার কারণে না সেটার আমার সেই নার্ভাসনেসটা থাকে নাই আচ্ছা ভবিষ্যতে যদি আপনাকে সাকিব খানের অপোজিটেই দেখা যায় তাহলে কেমন লাভ লাগবে ব্যাপারটা বা এই নিয়ে কি কোনো আলোচনা হয়েছে কিনা হ্যাঁ এটা যখন হবে ইনশাল্লাহ আপনাদের সবার সাথে শেয়ার করব আর এটা হচ্ছে আমারও ইচ্ছা আছে তারপর কাজ করি ইনশাল্লাহ দেখা যাবে সাথে কাজ ইচ্ছা আছে আসলে ওরকম আমার সিলেকটিভ কেউ নাই যে আমি ওর সাথেই কাজ করব বা এই গল্পেই কাজ করবো কাজ তো অবশ্য কাজই যেটার সাথে হচ্ছে আমাকে মানাবে আমি তার সাথেই কাজ করবো ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ